অনেক তো হলো আলু পটল দিয়ে চিংড়ি মাছ, আলু পটলের পোস্ত, আলু পটলের রসা। এবার চলো সম্পূর্ণ নিরামিষ একটা অন্য রকমের রান্না তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে পটলগুলোর গাগুলো ঘষে নিয়ে লম্বা লম্বা করে হচ্ছে টুকরো করে রেখেছি। আলুগুলোকেও সেরকম লম্বা লম্বা করে হচ্ছে টুকরো করে রেখেছি। এইবার আমি মিক্সিং জারের মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে হচ্ছে পেস্ট করব। আর এদিকে বাদাম আর পোস্ত খানিকটা শুকনো খোলায় নেড়ে নিয়েছি, ওটাকে রেখে দেবো সাইড করে। আর তেলে এদিকে যে পটলগুলো ছিল ওগুলোকে দিয়ে ভালো করে তোমার লাল লাল করে হচ্ছে ভাজবো। আমি নুন এই সময় ইউজ করিনি যাতে পটলগুলো গলে না যায়। তোমরা চাইলে সামান্য এক চিমটে নুন ইউজ করতে পারো, আমি করিনি। এরপরে ওই তেল থেকে পটলগুলোকে তুলে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেবো। আলুটা ভাজার সময় আমি সামান্য এক চিমটে নুন ইউজ করেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো নুনের ব্যবহার করতে পারো। তারপরে বাদাম আর পোস্তর যেটা শুকনো খোলায় নেড়ে রেখেছিলাম সেটাকে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এইটা একটা কথা বলে রাখি, তোমরা চাইলে কাজু বাদাম ইউজ করতে পারো। তো আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই জন্য আমি চীনা বাদাম দিয়ে করেছি। আর এদিকে টমেটো, আদা কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলোর সাথে আমি একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মিক্সিং জারে ঘুরিয়ে নিয়েছি। তোমরা চাইলে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা পরেও মশলাটা যখন কষাবে তখন ইউজ করতে পারো। আমি মিক্সিং জারে একসাথেই করে রেখেছি। তারপর এদিকে গোটা গরম মশলা, যেমনি হচ্ছে তোমার দারচিনি, এলাচ, লবঙ্গ আর তার সাথে একটু জিরে আর গোলমরিচ দিয়ে তেলের মধ্যে একটু সুগন্ধ বেরানো পর্যন্ত হালকা করে নেড়ে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে মিক্সিং জারে পেস্ট করে রাখা টমেটো, আদা কুচির যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এই সময় একটু নুন দেবে, একটু চিনি দেবে, একটু হলুদ দেবে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করবে। কারণ এই সময় তোমার পেস্টটার মধ্যে আমি যেহেতু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ইউজ করেছিলাম, তাই জন্য ঝাল বুঝে আমি কিন্তু কোনো রকম আলাদা লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, শুধুমাত্র রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তাই তোমরা ঝাল বুঝে, কারোর যদি মনে হয় একটু কম লাগছে তো তখন একটু গুঁড়ো লঙ্কা দিতে পারো, আমি দিইনি আর। তারপরে দেখো তেল বেরানো পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষাবে। মশলাটা দেখো কষে গেছে। সেই সময় বাদাম আর পোস্তর যে পেস্টটা ছিল সেটা হচ্ছে অ্যাড করে দেবে। সেটা দিয়েও যখন তেলটা বেরিয়ে আসবে, দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে সাইড দিয়ে সাইড দিয়ে। আমি অল্প তেল ইউজ করেছি, এক কারি তেল ইউজ করি না আমি রান্নায়। তো তারপরে ওই যে পটল আর আলুর যে ভেজে রাখা সরিয়ে রাখা ছিল সেইটাকে তোমরা অ্যাড করে দেবে, দিয়ে মশলার সঙ্গে ভালো করে হচ্ছে কষিয়ে নেবে।
ভালো করে যখন মশলার সঙ্গে পটল আলু কষে যখন রেডি হয়ে যাবে, দেখো ঢাকা দিয়ে দিয়ে হচ্ছে এটাকে কষাবে খানিকক্ষণ জন্য, লো ফ্লেম করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবে। এখানে এক হাতে আমার ফোন ছিল তাই জন্য দেখানো সম্ভব হয়নি, তো তোমরা ভালো করে ঢাকা দিয়ে কষাবে। তারপরে যখন মশলার সঙ্গে ভালো করে জিনিসটা কষে যাবে তখন সামান্য জল অ্যাড করবে। এটা একটু মাখা মাখা টাইপেরই হয়, তোমরা তোমাদের ভালো লাগা বুঝে গ্রেভিটা রাখতে পারো। দেখো আমি এখানে যেইটুকুনি আমার পছন্দ মনে হয়েছে সেইটুকুনি আমি জল ইউজ করেছি। তারপরে যখন জলটা ফুটে উঠে পুরো কুক হয়ে যাবে তখন এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবে। দিয়ে ব্যাস তোমার রান্না রেডি। একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবে। নিরামিষের দিনে এটা ট্রাই করে দেখো। পটল ঝিঙে ছাড়া তো এখন গরমকালে সেরকম কোনো সবজি পাবেই না, তাই জন্য ঘুরিয়ে ফিরিয়ে তো করতে হবে বলো। এটা ট্রাই করে কিন্তু অবশ্যই জানাবে আমাকে।